গতকাল শুক্রবার ছিল বন্ধের দিন, আর একদিন পরই রোজা, তাই কোম্পানিগঞ্জ থেকে দেলোয়ারা এসেছে এবং আমাদেরকে নক করেছে যে আয় কোথাও বসি, চা খাই, গল্প করি, আড্ডা দিই। যেই বলা সেই কাজ, আমার বাসার কাছে ধর্মসাগর পৌর পার্কে আমরা একত্রিত হলাম চার বান্ধবী। চার বান্ধবী একত্রিত হয়ে বিভিন্ন ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। এর মধ্যে লাকির ইচ্ছে হলো যে সে রাইডসে চড়বে, যেই বলা সেই কাজ, তো রাইডসে চড়লাম। কি একটা অবস্থা! সবচেয়ে হাসির কথা হচ্ছে সিটগুলোতে কিন্তু দুইজন করে বসে, কিন্তু আমাদের সাইজ দেখে মনে হয় লোকটা আমাদেরকে একটা করে সিট দিয়েছে। এখন ভিডিও যে করব বা ছবি যে তুলব, যেই স্পিড বাড়তেছে, এখন আমি নিজেকে সামলাবো না মোবাইল সামলাবো, হাসতে হাসতে এক একজন কাত হয়ে পড়ে গেছি। অনেক ভয় লাগতেছিল, এত উপরে উঠে যাচ্ছিল আর স্পিড ছিল অনেক, কিন্তু এনজয়ও করেছি। যাক, চার বান্ধবী, শখ হয়েছে, শখের তোলা আশি টাকা। আসলে যেটা আপনার তিরিশ বছরে শখ হবে সেটা পঞ্চাশ বছরে নাও হতে পারে। আর আপনার মন যখন তিরিশ বছরে যা চাইবে সেটা হয়তো পঞ্চাশ বছরে সে বছর বয়সে সেই শখটা নাও হতে পারে। তো যখনই মন চাইবে অবশ্যই আপনি সেটা করবেন, করার চেষ্টা করবেন, অবশ্যই শালীনতার সাথে এবং পারিবারিক অনুমতি নিয়ে। কোনো লুকোচুরির কিছু নাই, কারণ আমরা লুকোচুরি করার বয়সও নাই এখন। তা আমরা একটু এনজয় করি, এভাবেই মাঝে মাঝে এনজয় করি এবং অনেক এনার্জি নিয়ে আবার সংসারের কাজে ফিরে যাই। তো এক মাস যেহেতু রোজা, তো আমরা সিদ্ধান্ত নিয়ে গতকাল শুক্রবার বন্ধের দিন ছিল, তাই বের হয়েছি এবং সুন্দরভাবে দুই ঘন্টা পার করেছি। এভাবে বিভিন্ন রাইডসে চড়েছি। এটা হচ্ছে ট্রেন, ট্রেন রাইডসে চড়েছি ছোট বাচ্চাদের মতো, এবং কত হাসাহাসি, দুনিয়ার হাসি, আমাদের মনে হয় যেন হাসতে হাসতে এক একজন মরে যাচ্ছে। সামান্য কথাতেই হায় হেসে গড়িয়ে কুটি কুটি হচ্ছি আমরা। এই তো খুব সুন্দর টাইম স্পেন্ড করলাম, অনেক ভালো লেগেছে রাইডগুলোতে চড়ে। অনেক বছর পর রাইডগুলোতে চড়লাম এবং ছোট বাচ্চাদের মতো অনেক মজা করলাম, অনেক ভালো লেগেছে, অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, খুবই মানে মজা হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তো বিভিন্ন রাইডে চড়া শেষ করে আমরা খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, পুরো পার্ক জুড়ে হেঁটে বেড়ালাম, অনেক ভালো লেগেছে। তো এই তো আমাদের মনে হয় ট্রেনের রাইডটা শেষ রাউন্ড, তো আমরা এখন নেমে যাব। অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যবস্থা। শুক্রবার ভিড়ও ছিল অনেক বেশি। এই যে আমরা এখন নেমে গিয়েছি, এখন কিছু খেতে হবে। মেয়েদের লোভনীয় খাবার হচ্ছে এই ভেলপুরি।
স্ট্রিট ফুড, তারপর একটু গরম যেহেতু পড়েছে আবার খেলাম আইসক্রিম, তারপর খেলাম পার্কের পাশে দিঘির চাপের স্যান্ডউইচ বলে এটাকে। আমরা ভাবছি স্যান্ডউইচ দিবে, অথচ এটা বার্গারের মতো। আচ্ছা যাক, কিন্তু আমাদের হাতে এটা কি পড়তে দিল, এটা নিয়েও আমাদের অনেক হাসাহাসি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।